জনগণের বিশাল ম্যান্ডেট, প্রত্যাশাও আকাশচুম্বী। বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা বলছেন, এই প্রত্যাশা পূরণ করে জনগণকে আস্থায় নিয়ে আসাই হবে তাদের প্রধান চ্যালেঞ্জ। স্থানীয়ভাবে সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ করে সহযোগিতা করতে চান সরকারকে। নবনির্বাচিত সংসদ সদস্যদের পরিকল্পনার কথা জানাচ্ছেন আরিফুর রহমান সবুজ।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপির নেতৃত্বাধীন জোট। সেই সরকারের সদস্যরা প্রস্তুতি নিচ্ছেন শপথ গ্রহণের। চব্বিশের গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এবারের সরকারের কাছে প্রত্যাশা বেশি সাধারণ মানুষের। বিশাল ভোটের মারফতে পাওয়া ম্যান্ডেট দায়বদ্ধতা বাড়াচ্ছে জনপ্রতিনিধিদের। চাপ থাকলেও প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ বলছেন নবনির্বাচিতরা।
শুধু আমি আমার নিজের কথা বলবো না, জাতীয়ভাবে জাতীয়তাবাদী দলের উপরে এই মাত্রার সংখ্যাগরিষ্ঠতা আমাদের উপরে বিরাট দায়ভার, যে আশা আস্থা আমাদেরকে আমাদের উপরে অর্পণ করেছে, সেটা যে কোনো কিছুর বিনিময়ে তাদের ঘরে আপনার ফলটি পৌঁছিয়ে দেওয়ার।
রাজনৈতিক অস্থিরতা, বিপর্যস্ত অর্থনীতি, নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নানামুখী চ্যালেঞ্জ এই সরকারের সামনে। নতুন সংসদ সদস্যরা বলছেন, এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনাই হবে তাদের প্রথম ও প্রধান কাজ।
আমি তো মনে করি সবচেয়ে বেশি আমার জন্য একটা চ্যালেঞ্জ যে আমি দেশের বাইরে ছিলাম অনেক বছর এবং দেশের মানুষ যে আমাকে গ্রহণ করেছে, আমি খুব গ্রেটফুল আমার এলাকার মানুষের।
আমার এলাকায় শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমি গতকালকেও আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সঙ্গে আমি আলাপ করেছি।
দুই দশক পর ক্ষমতায় দল স্থানীয় নেতাকর্মীদের শৃঙ্খলায় রাখার পাশাপাশি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধেও কাজ করবেন বলে জানালেন এমপিরা।
ড্রাগের সাথে রিলেটেড হলো সন্ত্রাস, এর সাথে রিলেটেড হলো চাঁদাবাজি। আপনার এই তিনটাই কোনোটা করা যাবে না, করতে দেওয়া যাবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাতানব্বইটি আসনের মধ্যে এককভাবে দুইশো নয়টি আসনে বিজয়ী বিএনপি। ফলাফল স্থগিত রাখা হয়েছে দুটিতে, আর একটিতে স্থগিত রাখা হয় নির্বাচন। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।